Ajker ei video te class seven er onko boyer page number ছাব্বিশ kose dekhi দুই দশমিক একের এই অঙ্কগুলো একদম সহজ করে সমাধান করব। দেখো এক নম্বর প্রশ্ন, এক কিলোগ্রাম চালের দাম চল্লিশ টাকা ও এক কিলোগ্রাম ডালের দাম একশো টাকা, চাল ও ডালের দামের অনুপাত কত হিসেব করে দেখি। দেখো দুটো দামে কিন্তু টাকাতে দেওয়া আছে, সুতরাং অনুপাতটা আমরা এখানে খুব সহজেই করতে পারবো। দেখো একের দাগের প্রশ্ন, চাল ও ডালের দামের অনুপাত, দামের অনুপাত দেখো সমান চিহ্ন দেবে, চালের দাম কত আছে, চালের দাম আছে এক কিলোগ্রাম চালের দাম চল্লিশ টাকা, তুমি লিখবে চল্লিশ, অনুপাত চিহ্ন, এরপর ডালের দাম কত আছে একশো টাকা। এরপর আমরা এখানে কাটাকাটি করব। দেখো এই শূন্য এই শূন্য কেটে গেল, দুই দুয়ে চার অনুপাত দু পাঁচে দশ, ঠিক আছে। তুমি এখানটায় চল্লিশ আর একশো কাটাকাটি না করলেও কোনো সমস্যা নাই, তুমি ডাইরেক্ট দুই আর পাঁচ অনুপাত লিখলেও এটাই উত্তর হয়ে যাবে। এরপর দেখো পরের প্রশ্ন অর্থাৎ দু নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্নে বলেছে একটা ছবি দেওয়া আছে, মানে একটা ত্রিভুজ দেওয়া আছে এবং জিজ্ঞেস করেছে কোণ বি এ সি অনুপাত কোণ এ বি সি অনুপাত কোণ এ সি বি সমান কত, মানে এই তিনটা কোণের অনুপাত কত। দেখো কিন্তু যে ত্রিভুজটা আমাদের দেওয়া আছে, মানে আমি আঁকছি এখানটায়, এই দেখো ত্রিভুজটা হয়ে গেল এ বি সি, উপরের কোণটা আমাদের কত আছে পঞ্চাশ ডিগ্রি আছে, ঠিক আছে, এবং এইটা আমাদের কত আছে, এইটা আছে আমাদের ষাট ডিগ্রি এবং এইটা আছে আমাদের সত্তর ডিগ্রি। এরপর তোমরা এখানটায় ভালো করে দেখো বি এ সি মাঝে কি আছে, মাঝে আছে এ, তাহলে এটা আমাদের কত আছে পঞ্চাশ আছে, তাহলে আমাকে লিখতে হবে, দেখো আমি এখানটায় লিখছি, আমি সমান চিহ্ন থেকে নিচে লিখছি পঞ্চাশ অনুপাত, এরপর এ বি সি মাঝে কি আছে বি, বি কোণটা ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি অনুপাত A C B, A C B C কোণটা সত্তর ডিগ্রি, সত্তর সমান। দেখো এখানটায় আমি কাটাকাটি করছি, এই শূন্য এই শূন্য এই শূন্য গেল, কত পেলাম পাঁচ অনুপাত ছয় অনুপাত সাত, তাহলে এই তিনটা কোণের অনুপাত পেলাম পাঁচ ছয় সাত, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো তিন নম্বর প্রশ্ন, একটি পেন্সিলের দাম তিন টাকা ও একটি লজেন্সের দাম পঞ্চাশ পয়সা, একটা কিন্তু টাকায় দেওয়া আছে, একটা পয়সায় দেওয়া আছে। এরপর জিজ্ঞেস করেছে একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত হিসাব করে। প্রথম এই প্রশ্নের কাজ, দুটো যে টাকা দেওয়া আছে সেই দুটো টাকাকে আমরা পয়সায় নিয়ে আসবো, ছোট এককে আনতে হয়, কারণ দুটো আলাদা আলাদা হলে তার অনুপাত আমরা করতে পারি না। তাহলে আমরা লিখব একটি একটি পেন্সিলের দাম দেওয়া আছে এক সরি তিন টাকা, তিন টাকা। তাহলে এই টাকাটাকে আমাকে প্রথম ছোট একক পয়সাতে নিয়ে যেতে হবে। আমরা সবাই জানি এক টাকা সমান একশো পয়সা, তাহলে তিন টাকা সমান কত হবে? তিনশো পয়সা, অর্থাৎ তিনশো পয়সা। এরপর দেখো প্রশ্নে দেওয়া আছে একটি লজেন্সের দাম পঞ্চাশ পয়সা, একটি লজেন্স দাম পঞ্চাশ পয়সা। তাহলে আমরা দেখো এটাও পয়সায় পেলাম, এটাও এটাও কিন্তু পয়সায় পেলাম। তাহলে এই দুটো সংখ্যার অনুপাত আমরা এখন করতে পারি। প্রশ্নে জিজ্ঞেস করেছে, আমি লিখব অতএব একটি পেন্সিলের পেন্সিলের প্রশ্নে কি দেখো একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত, একটি পেন্সিল ও একটি লজেন্সের দামের অনুপাত সমান, দেখো একটি পেন্সিলের দাম পেয়েছি কত? তিনশো পয়সা, তাহলে তিনশো অনুপাত একটি লজেন্সের দাম পেয়েছি পঞ্চাশ পয়সা, পঞ্চাশ। এরপরে এখন কাটাকাটি করব, দেখো এই শূন্য এই শূন্য গেল, কত পেলাম? তিরিশ। আবার কাটছে দেখো পাঁচ এককে পাঁচ, পাঁচ ছক তিরিশ, তাহলে কত পেলাম? ছয় অনুপাত এক, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো চার নম্বর প্রশ্ন, একটি আধুলি, একটি এক টাকা ও একটি দু টাকার মুদ্রার মূল্যের অনুপাত লিখি। আচ্ছা একটি আধুলি, আধুলি মানে কত তোমরা জানো না, দেখো আমি লিখছি একটি আধুলি, একটি আধুলি সমান পঞ্চাশ পয়সা, ঠিক আছে, আধুলি মানে পঞ্চাশ পয়সা, দুটি আধুলি মানে একশো পয়সা। এরপর দেখো একটি এক টাকার, তাহলে একটি এক টাকার, এক টাকা, একটি এক টাকার সমান কত পয়সা আমরা জানি, এক টাকা সমান একশো পয়সা। আচ্ছা এরপর দেখো, এরপর আছে প্রশ্নে একটি দু টাকার মুদ্রা, তার মানে একটি দুই টাকা, দুই টাকা। আচ্ছা একটি দু টাকা তার মানে কত পয়সা? এক টাকা সমান যদি একশো পয়সা হয়, দুই টাকা সমান কত পয়সা? দুশো পয়সা। এরপর এরপর আমাদের জিজ্ঞেস করেছে প্রশ্নে একটি আধুলি, একটি এক টাকা ও দু টাকার মুদ্রার মূল্যের অনুপাত। আমরা লিখব অতএব একটি আধুলি, প্রশ্নে যা আছে তাই লিখতে হবে, আধুলি কমা একটি এক টাকা এক টাকা ও একটি ও একটি দু টাকার দু টাকার মুদ্রার মূল্যের অনুপাত মুদ্রার মূল্যের অনুপাত সমান, দেখো একটি আধুলি মানে কত পেলাম আমরা পঞ্চাশ পয়সা, তাহলে পঞ্চাশ অনুপাত একটি এক টাকা, এক টাকা মানে জানি আমরা একশো পয়সা, একশো পয়সা অনুপাত এবং একটি দুই টাকা, ঠিক আছে দুই টাকা তার মানে দুশো পয়সা, তাহলে দুশো লিখলাম। এরপর আমরা এইগুলো কাটাকাটি করব। দেখো শূন্য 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 কেটে গেল, এরপর পাঁচে কাটছে, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ চারে কুড়ি, ঠিক আছে। তাহলে আমরা এখানটায় কত বললি এক অনুপাত দুই অনুপাত চার পেলাম, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো পাঁচ নম্বর প্রশ্ন, উমার বয়স বারো বছর ছ মাস, রাতুলের বয়স বারো বছর চার মাস ও নূরজাহানের বয়স বারো বছর হলে ওদের তিনজনের বয়সের অনুপাত কত লিখি। দেখো উমার বয়সটা দেওয়া আছে বারো বছর ছ মাস, একটা বছরে মাসে দুটোই দেওয়া আছে, তাহলে আমাকে প্রথম ছোট এককে নিয়ে আসতে হবে। ছোট একক বলতে সবার বয়সটা প্রথম আমরা মাসে নিয়ে আসব। তাহলে আমাদের লিখতে হবে পাঁচ নম্বর প্রশ্ন, উমার বয়স উমার বয়স কত দেওয়া আছে বইয়ে বারো বছর ছ মাস, বারো বছর ছ মাস। তো এর বয়সটাকে টোটাল মাসে নিয়ে আসতে গেলে আমাদের কি করতে হবে, দেখো বারো বছর, ভালো করে বোঝো, বারো বছর আমরা জানি এক বছর, ঠিক আছে, এক বছর সমান বারো মাস, তাহলে বারো বছর সমান কত হবে বারো ইন্টু বারো, বারো বারো গুণ করলে একশো চুয়াল্লিশ, তাহলে বারো বছরে বারো দিয়ে গুণ করতে হবে, যেহেতু এক বছর সমান বারো মাস, তাহলে বারো ইন্টু বারো, ঠিক আছে, প্লাস ছয়, তাহলে বারো বারো কত হয় একশো চুয়াল্লিশ প্লাস ছয় যোগ করলে কত হবে একশো পঞ্চাশ মাস। তাহলে আমরা পেয়ে গেলাম উমার বয়স টোটাল একশো একশো পঞ্চাশ মাস হয়েছে। এরপর দেখো এরপর কার আছে প্রশ্ন, দেখো রাতুলের বয়স, এরপর লিখবো আমরা রাতুলের বয়স সমান ব অন্তস্থ দন্তস্য বয়স কত দেওয়া আছে প্রশ্নে বারো বছর চার মাস, বারো বছর চার মাস। তাহলে কি করব, এই বছরটা মাসে নিয়ে আসতে গেলে কি করতে হবে বারো বারোই গুণ করতে হবে, কারণ এক বছর সমান বারো মাস, বারো বছর সমান বারো ইন্টু বারো একশো চুয়াল্লিশ প্লাস চার মাস, তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ প্লাস চার সমান এক চার আটচল্লিশ একশো আটচল্লিশ মাস। এরপর কার বয়স আছে এ নূরজাহানের বয়স, তাহলে আমাকে লিখতে হবে নূরজাহানের নূরজাহানের বয়স সমান বারো বছর। এটা কিন্তু মাসে দেওয়া নেই, ডাইরেক্ট বলা আছে বারো বছর। তাহলে আমরা কি করব, বারো ইন্টু বারো সমান বারো বারো একশো চুয়াল্লিশ মাস। তাহলে এখন আমরা তিনজনের বয়সের এককটা প্রত্যেকের কিসে পেলাম, আমরা মাসে পেলাম। এরপর আমরা খুব সহজেই অনুপাতটা বের করব, ঠিক আছে। ওদের তিনজনের বয়সের অনুপাত সমান, দেখো কত আছে উমার বয়স একশো পঞ্চাশ, এই আমি লিখলাম একশো পঞ্চাশ অনুপাত। এরপর রাতুলের বয়স, রাতুল না বাতুল, আচ্ছা এটা রাতুল, ঠিক আছে, কত একশো আটচল্লিশ, এক চার আট অনুপাত। এরপর আমরা নূরজাহানের বয়স কত পেলাম একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। এরপর আমরা এইগুলো কাটাকাটি করব। দেখো কতই কাটছে, একটু ভালো করে তোমরা দেখো এখানটায় দেখো দুয়ে কাটছে, দুই দিয়ে একশো পঞ্চাশকে ভাগ করব আমরা, তাহলে দু সাতে হয় চোদ্দো, এক পাঁচে দশ, দু পাঁচে দশ, অর্থাৎ দুই দিয়ে একশো পঞ্চাশকে ভাগ করলে কত হবে একশো পঞ্চাশ, দু সাতে চোদ্দো, দশ, দু পাঁচে দশ, কত পেলাম পঁচাত্তর। আমি কিন্তু মুখেই কাটাকাটি করছি। এরপর আবার অনুপাত, এটা আবার দুই দিয়ে করবো, দু সাতে হয় চোদ্দো, এরপর দু চারে আট, অনুপাত আবার দুই দিয়ে দু সাতে চোদ্দো, দুই দুয়ে চার। তাহলে উমা, রাতুল এবং নূরজাহানের তিনজনের বয়সের অনুপাত পেলাম পঁচাত্তর অনুপাত চুয়াত্তর অনুপাত বাহাত্তর, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো ছ নম্বর প্রশ্ন, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত লিখি। দেখো তোমরা যদি এই ভিডিওটা না দেখেছো তাহলে অবশ্যই দেখো, কারণ এই ভিডিওতে ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজ কয় প্রকার ও কি কি, বাহু ভেদে ত্রিভুজ কয় প্রকার ও কি কি, কোন ভেদে ত্রিভুজ কয় প্রকার কি কি, পুরো ডিটেলস আলোচনা করেছি। দেখো ছ নম্বর প্রশ্নে জিজ্ঞেস যেটা জিজ্ঞেস করেছি সেটা করার আগে প্রথম এটা বোঝো, আমরা জানি যে একটা ত্রিভুজ, একটা ত্রিভুজের মধ্যে তিনটে কোণ মিলিয়ে মোট একশো ষাট ডিগ্রি হয়। দেখো এখানটায় ষাট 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 মোট আছে একশো ষাট ডিগ্রি। তাহলে একটা ত্রিভুজে তিনটে কোণ মিলিয়ে একশো ষাট ডিগ্রি হয়, এর থেকে বেশিও হবে না, এর থেকে কমও হবে না, ঠিক আছে। কিন্তু আমাদের এই ছ নম্বর প্রশ্নে, এটা ছ নম্বর প্রশ্ন তো, হ্যাঁ, এই ছ নম্বর প্রশ্নে জিজ্ঞেস করেছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত। তাহলে কোণগুলোকে বলবো আমরা সম সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো যে ত্রিভুজের দুটো কোণ সমান থাকবে, যেমন এখানে তিনোটা তিনোটা বাহু কি আছে সমান আছে, তিনোটা বাহু সমান আছে, কিন্তু এই যে প্রশ্ন ছ নম্বর প্রশ্নে সমদ্বি আছে, দেখো সমদ্বি মানে দুটো বাহু সমান থাকবে। আমরা পরের যে চিত্রটা আছে, যে ত্রিভুজটা আছে, এখানে দেখছি এই বাহুটা এবং এই বাহুতে দুটো বাহু সমান আছে, এটা কিন্তু ছোট আছে। আর আমরা দেখছি যে এটা একটা নব্বই ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি আর এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। সুতরাং এই ত্রিভুজটা হচ্ছে একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমাকে লিখতে হবে সমকোণী, এটাতে লেখা আছে না, দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের কোণগুলি হবে, দেখো কত কত হবে। দেখো যদি আমি এখান থেকে দেখি তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আমাকে লিখতে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি কমা নব্বই ডিগ্রি কমা পঁয়তাল্লিশ ডিগ্রি। বা যদি আমি এখান থেকে ধরি তাহলে বি কোণ বলতে এই যে নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি কমা পঁয়তাল্লিশ ডিগ্রি। অথবা যদি আমি এখান থেকে ধরি তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, তাহলে লিখতে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি কমা নব্বই ডিগ্রি অ্যান্ড নব্বই, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, সরি পঁয়তাল্লিশ নয়, দেখো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই, সরি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দেট নব্বই ডিগ্রি। আমাদের প্রশ্নে জিজ্ঞেস করেছে সুতরাং এই যে ত্রিভুজগুলোর কোণগুলোর অনুপাত, সুতরাং কোণগুলির অনুপাত হলো, দেখো এখানে আমরা তিনটে পেয়েছি তাই তো, তুমি যে কোনো যে কোনো একটাকে নিয়ে তুমি অনুপাতটা বের করবে। আমরা জানি, আমি এটা নিয়ে করছি, দেখো একটা কোণ আছে পঁয়তাল্লিশ ডিগ্রি অনুপাত, একটা কোণ আছে নব্বই ডিগ্রি অনুপাত, আর একটা কোণ আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা এইটা এখন কাটাকাটি করব, তাহলে পঁয়তাল্লিশ এককে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, পঁয়তাল্লিশ এককে পঁয়তাল্লিশ, তাহলে কত পেলাম? দেখো তিনটা কোণের অনুপাত পেলাম এক অনুপাত দুই অনুপাত এক, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এখন অনেক ছেলে মেয়ের দেখবে তারা এইটাকে নিয়ে করবে, তাদেরও কিন্তু একটা অনুপাত বের হবে, সেটাও ঠিক। আবার যারা এটাকে নিয়ে করবে তাদের যে অনুপাত বের হবে সেটাও ঠিক। যদি এটাকে আমি নিয়ে করি, দেখো আমি তোমাদের করে দিচ্ছি, অতএব সুতরাং কোণগুলির অনুপাত, কোণগুলির অনুপাত হলো, দেখো এটাও আমি করে দিচ্ছি, নব্বই ডিগ্রি অনুপাত পঁয়তাল্লিশ ডিগ্রি অনুপাত পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে দেখ পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, পঁয়তাল্লিশ এককে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এককে পঁয়তাল্লিশ, এটা পেলাম। আবার একটা রয়েছে সেটাও তুমি করতে পারো, ঠিক আছে, বা তুমি যে কোনো একটা করে দিলেও চলবে। দেখো পরেরটা আছে কত, সুতরাং কোণগুলির অনুপাত হবে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই, পঁয়তাল্লিশ ডিগ্রি অনুপাত পঁয়তাল্লিশ ডিগ্রি অনুপাত নব্বই ডিগ্রি। কাটাকাটি করো, পঁয়তাল্লিশ এককে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই অ্যান্ড পঁয়তাল্লিশ এককে পঁয়তাল্লিশ। তাহলে এখান থেকে আমরা তিনটা অনুপাত পেলাম, এই যে একটা, দুটো, তিনটে, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো সাত নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত কত লিখি। দেখো সমবাহু ত্রিভুজ কি বলা আছে, সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে বাহুর, ঠিক আছে, যে বাহুর সরি যে ত্রিভুজের যে ত্রিভুজের তিনটে কোণ সমান তাকেই বলবো আমরা সমবাহু ত্রিভুজ। দেখো এই ত্রিভুজটার এই বাহুটা, আবার এই বাহুটা, এই বাহুটা, তিনটা বাহু সমান আছে। আর আমরা জানি যে ত্রিভুজের তিনটে বাহু সমান থাকবে তার কোণগুলো কিন্তু ষাট ডিগ্রি ষাট ডিগ্রি ষাট ডিগ্রি, অর্থাৎ মোট একশো আশি ডিগ্রি হবে। যে যে ত্রিভুজের তিনটে বাহু সমান তাদের কোণগুলো সর্বদা কি হয়? ষাট ডিগ্রি ষাট ডিগ্রি ষাট ডিগ্রি হয়। তাহলে আমাদের প্রশ্নে জিজ্ঞেস করেছে সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ত্রিভুজের কোণগুলির অনুপাত কত, কোণগুলির অনুপাত কত? তাহলে লিখব ত্রিভুজের কোণগুলির অনুপাত সমান, আমরা জানি দেখো এ কোণ ষাট ডিগ্রি অনুপাত বি কোণ ষাট ডিগ্রি আবার সি কোণ ষাট ডিগ্রি, কাটাকাটি ষাট এককে ষাট, ষাট এককে ষাট, আবার ষাট এককে ষাট। তাহলে আমরা পেয়ে গেলাম সমবাহু ত্রিভুজের কোণগুলির অনুপাত এক অনুপাত এক অনুপাত এক, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে এখানের সাতটা প্রশ্ন করলাম, ঠিক আছে। বাকি প্রশ্নগুলো পরের ভিডিওতে করব, তাই পরের ভিডিওতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।